খবরের দিকে নজর রাখবো। অযোধ্যা থেকে এসেছে কলস ও নিমন্ত্রণ পত্র। কলস নিয়ে জয়গায় বিশাল শোভাযাত্রা। বাড়ি বাড়ি গিয়ে অযোধ্যায় যাওয়ার আমন্ত্রণ জানাচ্ছেন হিন্দু জাগরণ সমিতি। আলিপুরদুয়ার থেকে অযোধ্যা থেকে কলসের চাল এসেছে ও সেই চাল নিয়ে নিমন্ত্রণ পত্র কিন্তু করা হচ্ছে। আপনাদের জানিয়ে রাখি, জয়গা এলাকায় বাড়ি বাড়ি গিয়ে আমন্ত্রণ, সেই ছবি আপনারা এক্সক্লুসিভলি দেখছেন রিপাবলিক বাংলাতে। আমন্ত্রণ হিন্দু জাগরণ মঞ্চের, আলিপুরদুয়ারে অযোধ্যার কলস। আমাদের প্রতিনিধি সুদীপ আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। সুদীপ, এই মুহূর্তের কি ছবি দেখতে পাচ্ছ তুমি? সুদীপ, শুনতে পাওয়া যাচ্ছে?
এই দেখো, এখানে চলছে জয়গা এলাকায়, আমি দেখাচ্ছি জয়গাতে চলছে অযোধ্যা থেকে কলস এসেছে এবং সেই নিয়ে যাত্রা চলছে এবং মংলাবাড়ি থেকে শুরু হয়েছে এই শোভাযাত্রা। শোভাযাত্রা জয়গার বিভিন্ন এলাকা পথ পরিক্রমা করছে। এই শোভাযাত্রায় কিন্তু জয়গা এলাকার শয়ে শয়ে জনগণ, মহিলারা, পুরুষরা সবাই কিন্তু অংশগ্রহণ করেছে এবং সবাই জয় শ্রীরামের ধ্বনি দিয়ে কিন্তু এই শোভাযাত্রা এগিয়ে চলছে। আমরা দেখাচ্ছি এই শোভাযাত্রা, এই যে জয়গা ভুটান সীমান্ত জয়গা, সেই জয়গার মংলাবাড়ি থেকে কিন্তু আজ বিকাল থেকে শুরু হয় শোভাযাত্রা এবং সেই শোভাযাত্রা কিন্তু মংলাবাড়ি হয়ে ভুটান সীমান্ত জয়গাতে এসে পৌঁছালো পৌঁছালো এখন। এবং এই শোভাযাত্রা এখন জয়গার দুই গ্রাম পঞ্চায়েত যেটা বলি আমরা জয়গার প্রধান শহর, সেই শহরে কিন্তু বিভিন্ন পথ পরিক্রমা করবে এবং অবশেষে কিন্তু জয়গাতে যে সুপার মার্কেটের ভিতরে যে একটা হনুমান মন্দির রয়েছে সেখানে গিয়ে শেষ হবে এবং সেখানে কিন্তু পূজা অর্চনা হবে। যারা একটু আগে আমরা কমিটি যারা রয়েছে আয়োজক তাদের সঙ্গে আলোচনা করেছি, তারা জানান যেটা যে আমন্ত্রণ পত্র এসে পড়েছে সেই আমন্ত্রণ পত্র নিয়ে কিন্তু আগামীকাল থেকে তারা বাড়ি জনগণের বাড়ি বাড়ি যাবে এবং জনগণকে আমন্ত্রণ জানাবে আগামী বাইশ জানুয়ারি অযোধ্যা দিয়ে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানাবে। এবং তারা এটাও জানান যে আগামী বাইশ জানুয়ারি জয়গা কিন্তু একজন যে দীপাবলি, সেই দীপাবলির মতো সেজে উঠবে কিন্তু পুরো জয়গা শহর। এই আমরা দেখাচ্ছি কিন্তু এই শোভাযাত্রা কিন্তু এগিয়ে চলছে জয়গা শহরের বুকে এবং এবং বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন এলাকা থেকে প্রচুর জনগণ কিন্তু এখানে সবাই কিন্তু অংশগ্রহণ করেছে, পুরুষ মহিলা ছোট বড় সবাই কিন্তু সবাই এখানে এই শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করেছে।
একদমই সুদীপ, বোঝা যাচ্ছে যে আর কিছুদিনের অপেক্ষা। ধন্যবাদ তোমাকে। বাইশে জানুয়ারি সবার জন্য খুলে যাচ্ছে রামলালার মন্দিরের দরজা, আর ঠিক তার আগেই কলস ও নিমন্ত্রণপত্র নিয়ে বিশাল শোভাযাত্রা।